বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে খানাকুল ১ নম্বর ব্লকের তাঁতিশাল, মাজপুর ইত্যাদি গ্রাম। এইসব গ্রাম এবং তার আশেপাশের সমস্ত এলাকা একেবারে জলের তলায়। ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা। তারা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে সব সময় কাজ করে যাচ্ছেন। এখন দেখুন সেই চিত্র।
ওই দেখুন, না না, শরীর খারাপ করে যাবে, মাছ খেতে পারবি না কি কি করে অবস্থা।
আর এই যে কারো নিয়ে কারো কিছু বলতে নেই। আমার দাদা হয় বলে
কত ক্ষতি হয়েছে না, তোমরা ওইটাই দেখেছো। তোমাদের
খানাকুল একের আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তাঁতিশাল ও মাজপুর গ্রাম। এই দুটো গ্রামে আজকে মাটির বাড়ি সমস্ত মানুষ শেষ হয়ে গেছে, ঘর বাড়ি পড়ে গেছে, মানুষ প্রায় নিঃস্ব। জল পরিষেবা আমরা এইভাবে পরিষেবা দিচ্ছি, মানুষকে নিয়ে আসছি, রুগীকে যাতে করে আড়ায় নিয়ে যাচ্ছি, রেস্কিউ করার চেষ্টা করছি, মানুষের পরিষেবা দিচ্ছি। এইভাবেই আমরা ঘুরছি। আমাদের সঙ্গে আছেন শিক্ষার কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু ব্যানার্জি, আমার সঙ্গে আছেন তাঁতিশাল সমবায় চেয়ারম্যান ইন্দ্রনীল হাজরা, আছেন চাষি, এলাকার মানুষ, সমস্ত আমরা একসঙ্গে সবাই মিলে একত্রিত হয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এখন মানুষ সবচেয়ে বড় জিনিস কি বলুন তো, ফসল তো গেছেই একদম 100% আর কিছু নেই। এখন সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, জলটা পাচ্ছে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই জল পরিষেবা দিয়েছে এবং মানুষকে আমরা রেস্কিউ করে উপর দিকে তুলতে পেরেছি, মানুষকে পরিষেবা দিচ্ছি যাতে এই রিলিফগুলো যাতে আমরা পাই, এইটাই ব্যবস্থা করছি।
বেশ কিছু এলাকায় মানুষ ত্রাণ পাচ্ছে না, খাবারের অনটনে ভুগছে।
আস্তে আস্তে স্বাভাবিক যোগাযোগটা তো বিচ্ছিন্ন হয়ে গেছে, সবাইকে আস্তে আস্তে সবাইকে স্বাভাবিকভাবে দেওয়া হচ্ছে।
সেসবগুলো খানাকুল এক ব্লকের অধিকাংশ জায়গায় জলের তলায়। এই যে চাষিদের এত বড় ক্ষতি।
পুরোটাই খানাকুল একটা পুরোটাই জলের তলায়। এবং সবচেয়ে বড় জিনিস, মানুষ প্রচণ্ড পরিমাণে, চাষের তো কিচ্ছু নেই, চাষে কোনো কাটরা ফসল তো সব চলে গেছে, ধান আর কিছু নেই, চাষি হাহাকার। এবং সবচেয়ে বড় জিনিস, আজকে এক একটা বাড়িতে মানুষ এক মানুষ করে জল, এই যে ডিভিসির জল ছাড়া মানুষকে যে কি পরিমাণ ক্ষতি করলো। সবচেয়ে বড় জিনিস, খানাকুল পুরশুড়ো সংলগ্ন এই এলাকাগুলো, বিশেষ করে এই সমস্ত এলাকাগুলো আমরা তাঁতিশাল, মাজপুর, রামমোহন 2, রামমোহন 1, কেদারপুর ভেঙে যে আমরা সমস্ত এই সমস্ত মানুষ একদম শেষ হয়ে গেছে, হাহাকার, শুধু হাহাকার আর ছাড়া কিছু শুনতে পাবেন না।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়?
আমার নাম চিন্ময় সামন্ত, আমি এলাকার স্থানীয় বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।